বাতিল সহ হেফাজত ইসলামের বারো দফা দাবিতে আয়োজিত বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ মুরাদনগর উপজেলা বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অতি সংক্ষেপে একটা কথা। বিগত জুলাই আগস্ট বিপ্লবের পরে এই সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে এদেশের সকল তৌহিদি জনতার সাথে সাথে দেশের ইসলামপন্থী ওলামায়ে কেরাম একযোগে সমর্থন জুগিয়ে আসছে। আমরা আপনাদের কাছে স্পষ্টভাবে বার্তা দিতে চাই, আমরা বর্তমান সরকারকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা, সম্মান, সহযোগিতা বজায় রেখে এসেছি। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমরা বর্তমান সরকারের প্রতি যতটা না সম্মান আছে, তার চেয়ে হাজার কোটি গুণ বেশি সম্মান রয়েছে আমাদের আল কোরআনের প্রতি। আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা আপনার সম্মান বজায় রাখতে যে কোরআনের সাথে কোনো অসম্মানই আমরা কোনোভাবেই সেটা মেনে নিতে পারি না। আপনাকে বিগত এক মাস যাবৎ সর্বোপরি গত তেসরা মে ঢাকার রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে আমরা আপনাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, এদেশের নব্বই পার্সেন্ট মুসলমান এই বিতর্কিত নারী সংস্কার কমিশন এবং তাদের প্রস্তাবনাকে কোনোটাই মানতে রাজি না। আমাদের এই প্রস্তাবনা, আমাদের এই দাবি যদি আপনি সহজেই মানতে নারাজ হন, কোন প্রকার আপনি গড়িমসি করেন, তাহলে আমরা শক্ত কথা বলতে বাধ্য হব। এদেশের ওলামায়ে কেরাম হেফাজতে ইসলাম যদি কারো বিরুদ্ধে মুখ খুলে বক্তব্য শুরু করে, আপনি সরকার সেটাকে মোকাবেলা করা অতটা সহজ হবে না। আরো কথা বলতে চাই, আমরা ভারতের আধিপত্যবাদী আমরা মানি নাই, ওয়াশিংটনের আধিপত্য আমরা মানতে প্রস্তুত না। একটা বাংলাদেশ হিসাবে আপনার জানা থাকা দরকার। সর্বশেষ কথা হলো এই, হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক বিতর্কিত নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা এবং এই কমিশনকে আমরা মানি না। এই বারো দফা অতীব জরুরি ভিত্তিতে বাংলাদেশে কার্যকর করে বাস্তবায়ন করে দেশের তৌহিদি জনতার দাবিকে আপনি মেনে নেওয়ার জন্য জোরালো আহ্বান জানাচ্ছি।